সোনার ছেলে, একদম সোনার ছেলে সাইদুল।
একদম সোনার ছেলে, 24 ক্যারেট, 24 ক্যারেট।
Delwar Hossain, come on man. Okay, না টিপু সাথে হবে না। এই হলো দেলোয়ার হোসেন দেলুহাজি,
হাই এভরিবডি,
আচ্ছা,
আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ড। যখন তারে ডাকি তখনই তারে পাই, সবার ডাকে সে সাড়া দেয়। লোক হিসাবে খুব ভালো, খুব সমস্যা,
কি সমস্যা?
ওই শুনে গেছে, এই যে দেখো ম্যানেজার শুনে গেছে।
আমরা এনজয় করতেছি। ওই যে দেখেন, আমি একটু সমস্যা করছি, ভাবি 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 look at me, ভাবি কয় একটু সমস্যা, শয়তানি করতে গিয়ে ভাবি তুলে আলেছে।
ভাবি ভাবি, এই যে ভাবি, ভাবি কই, এই যে।
আরে ইউটিউবে
মেয়েদের কান সব সময় খাড়া থাকে, খুব সাবধান।
আছে
ইয়েস, আজকে আমরা পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমাদের এ আর খান জাহাজে করে, সাথে আমাদের জাহাজের মালিক, মালিকের ওয়াইফ আর আমরা বন্ধুরা। আমরা কালকে সকালে ইনশাআল্লাহ ওখান থেকে কুয়াকাটা যাবো, কুয়াকাটা থেকে আবার ব্যাক করে ইনশাআল্লাহ আমরা এই জাহাজে ঢাকায় ফিরব।
ফ্যামিলি নিয়ে যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। আমাদের সবার যেই যাত্রাটা আমরা করতেছি যেটা শুভ হয়, আমরা যেন এনজয় ভরপুরভাবে এনজয় করতে পারি। আমাদের এখনো গন্তব্যস্থলে পৌঁছিনি, তো ওখানে যাওয়ার পরে আরো অনেক কিছু আছে, অনেক পর্ব আছে ইনশাল্লাহ, ওটা আপনারা দেখতে পারবেন। আশা করি সবাই খুশি হবেন এবং অনেকে হয়তো আফসোসও করবেন যে আমরা কেন আসতে পারলাম না।
আচ্ছা, তুমি তো খাওয়ার দায়িত্বে আছো, তোমার আজকে রাত্রে ডিনারের মেনু
আজকে আমাদের রাত্রের ডিনার হচ্ছে, সন্ধ্যায় আমাদের আয়োজন ছিল পিঠা, কফি, চা, বিভিন্ন মতো পিঠা, তারপরে হাঁসের ডিম, এগুলো আমাদের অলরেডি সন্ধ্যার নাস্তা হয়ে গেছে।
পেয়ারা, সবজি, ডিম।
রাত্রে আমাদের বাবুর্চি রান্না করতেছে পদ্মার বড় বড় চিংড়ি এক নাম্বার, তারপরে হলো বোয়াল মাছ, বিরাট বোয়াল, দুই হাত দিয়ে করলে যে বোয়াল ধরা যায় এই বোয়াল। তারপর হলো আপনার রাজা চীনা হাঁস, বড় বড় একদম চীনা হাঁস, হাঁসের ভুনা, তারপরে ডাল, তারপরে আপনার সবজি, তারপর আছে হলো সালাদ, তারপর সাদা ভাত। আজকে রাত্রের আয়োজন, সকাল হবে ভুনা খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভুনা।
সত্যি বলতে কি, লঞ্চে আমার এই প্রথম যাত্রা। এত বড় লঞ্চে আমি কখনো ভ্রমণ করিনি। আমার এয়ার টাইম এয়ারে আছে, সব জায়গায় আছে, বাট গাড়িতে আছে, লাক্সারিয়াস বাসে আছে, দেশে বিদেশে আছে, কিন্তু এরকম ভ্রমণ সত্যি ধন্যবাদ পাওয়ার যোগ্য আমার এই বন্ধুগুলা সবাই, ওদের আন্তরিকতায় এবং বিশেষ করে এই যে আমার প্রতিবেশী ভবিষ্যতে হয়ে যাবে যদিও আমেরিকা প্রবাসী, তো ওর আন্তরিকতায় সবচেয়ে প্রাধান্য পেয়েছে এখানে এবং আমাদের এটা সাকসেস হচ্ছে ওর জন্য আমাদের এই আয়োজন।
ওর জন্যই আজকের এই আয়োজন।
এবং হঠাৎ করে হয়ে গেল।
না না না, সবার জন্য
আর এদিকে এদিকে একটু ঘোরালে ভালো হয়, এদিকে আমাদের বন্ধুরা এই যে বসে আছে অধীর আগ্রহে। এখানে সবচেয়ে ভালো বক্তা একটু বলো, একটু বলো।
আসসালামু আলাইকুম। সত্যি আজকে এই journey টা মানে অল্প ডিসিশনের ভিতরে যে আমরা প্ল্যানটা করতে পেরেছি এবং এই জন্য আমাদের সকল বন্ধু বান্ধবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সেদিন যদি আমি সাইদে বাসা না যেতাম হয়তো আমি এই আনন্দ থেকে বঞ্চিত হতাম। কুয়াকাটার journey টা খুবই ভালো। কুয়াকাটার journey টা এখানে অনেকেই প্রথম যাচ্ছে কুয়াকাটা। তা আমি সবার মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
শহীদুল
আমাদের প্রিয় বন্ধু এবং সুবক্তা।
সুপুরুষ বটে।
জি, ধন্যবাদ। আজকে আসলে অনেকদিন পর রবিউল আলম, কত সময় আসছিল তুমি?
আমি তো গত জানুয়ারিতে গেছি।
না, এর আগে যে আমরা আসলাম
এর আগে সেটা সম্ভবত করে
22-তে। আসলে ছোটবেলা ওই তালতলা দিয়ে ঢাকায় আসতাম ইসে এই লঞ্চে। এই লঞ্চের কথা তো ভুলে গিয়েছিলাম। আমার এই অভিজ্ঞতাটা হলো 22শে রবিউল যখন আমেরিকা থেকে আসলো, আসলে ওইটা ভুলার মতো নয়। আমরা অনেক বন্ধু ছিলাম ওখানে, ওখানে শুধু আমরা বন্ধুরা ছিলাম, আমাদের ফ্যামিলির কেউ ছিল না।
বন্ধু,
আজকে আমাদের বন্ধুদের সবারই ওয়াইফ, ফ্যামিলি সবাই আমরা জয়েন করেছি। তবে আমার কাছে কিছুটা গিলটিও ফিল হচ্ছে, আমার গিলটি মনে হচ্ছে, কারণ আমাদের অনেক বন্ধু সার্কেল, অনেক বন্ধু আছে, কিন্তু অনেকে আমরা আনতে পারি নাই।
রাইট,
এটার একটা কারণও আছে, অনেকে কারণও আছে। এটা হঠাৎ করে প্রোগ্রাম, রুবেল আসছে, রুবেল চলে যাবে, এবং লঞ্চের যে অ্যারেঞ্জমেন্ট রুবেল করেছে এবং সার্বিক তত্ত্বাবধানে যে আমাদের বন্ধু দেলোয়ার করেছে। তবে এখানে একটু বলে রাখা ভালো, আমাদের বন্ধুরা আমরা মাঝে মাঝে একসাথে বসি, খাই, গল্প করি, বাসায় যাই, এরই একটা অংশ এখানে। তবে আমাদের একটা কথা ছিল যে আমরা যখন মানে আমাদের ওয়াইফ নিয়ে যাব, সবাই তার ওয়াইফ নিয়ে আসবে। তো অনেকে ওয়াইফ নিয়ে আসতে পারে না, হয়তো বা কাজের জন্য হোক, যে কোনো কারণে হোক আসতে পারে না, এই জন্য তাদেরকে আমরা আনতেও পারি না। এই জন্য আমাদের কাছে আমাদেরকে গিলটি মনে হচ্ছে। বন্ধুরা, ওই বন্ধুদের কাছে বলতে চাই, তোমরা কি বলে মনে কিছু করো না, কারণ আমাদের ইচ্ছা ছিল তোমাদের নিয়ে আসার জন্য, যেহেতু তোমরা একা চলতে পছন্দ করো, এই জন্য হয়তো বা তোমাদের আমরা বলতে পারি নাই। আবার অনেক বন্ধু আছে হয়তো বা ওদের ওয়াইফদের নিয়ে আসতে পারতো, কিন্তু আমরা আসলে ওইভাবে অ্যাকোমোডেশনের জন্য হয়তো আমরা সেটা করতে পারি নাই।
ব্যবসায়িক কাজে
ভবিষ্যতে হয়তো বা হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আরেকটা কথা না বললে হয় না, আসলে ছোটবেলার লাইফ আর এখনকার লাইফটা অনেক, আমরা কর্মব্যস্ততায় সবাই আছি।
এই কর্মব্যস্ততার মাঝেও আমরা আজকে কিছু বন্ধু আমরা এখানে একত্রিত হচ্ছি, সেটার ক্রেডিট রুবেল এর এক নাম্বার, যে আমেরিকা প্রবাসী। তারপরে আমার বন্ধুরা আছে রাহিম মোল্লা, আর দেলোয়ারের কথা কি বলবো, ওই তো খাওয়াইতে
পারলে খুশি
পারলেই খুশি আমাদের। ওর ওয়াইফ আমাদের ভাবি খুব ভালো রান্না করে, খুব খাওয়ায়, মজা করে খাওয়ায়। আমরা তো কয়েকবার খেয়ে ফেললাম, ওদের বাসায় খেয়ে ফেললাম, এর আগে সাইদের বাসায় খেলাম। আসলে আমার বাসায় এখন কারো দাওয়াত দিতে পারিনি, যদিও আমরা চেষ্টা করব এইভাবে আমাদের পর্যায়ক্রমে বন্ধুদের বাসায় হোক বা বাইরে হোক আমরা সেই প্রোগ্রামগুলি করব। আসলে আমাদের যে বয়স হয়েছে, আমাদের মনে হয় যে আমরা তো একটা পর্যায়ে চলে আসছি, শেষ বেলায় চলে আসছি আমার মনে হয় আর কি। এই বন্ধুত্বটার জন্য আমাদের হয়তো বা কে কখন চলে যাব বলতে পারি না, কিন্তু আমাদের একটা মনের যেন থাকে এবং একে অপরের সুখে যেন আমরা সুখী হতে পারি, একে অপরের দুঃখে যেন দুঃখী হতে পারি, বন্ধু হিসেবে কি বলে বেঁচে থাকতে পারি, ভালো মানুষ হিসেবে বেঁচে থাকতে পারি, এবং আমরা এই বন্ধুরা যেন মানুষের কল্যাণের জন্য কিছু কাজ করতে পারি, এটি আমাদের উদ্দেশ্য হওয়া, ব্রত হওয়া উচিত। আর একটা বিশেষ কথা না বললে হয় না, আমরা এখানে অনেকে অনেকের মত থাকে, রাজনীতি করি, ব্যবসা করি, অনেক হিন্দু থাকতে পারে, মুসলিম থাকতে পারে, আমরা বন্ধু, আমরা বন্ধু হিসাবেই জানি, সবাই আমাদের বন্ধু।
আমরা।
আমাদের যারা ক্লাসমেট ছিল, আমরা যারা একসাথে ছোটবেলা চলেছি, সবাই একসাথে যেন সারা জীবন যতটুকু আল্লাহ জীবন রেখেছে আর কি, যতদিন বাঁচবো বন্ধু হিসেবে বেঁচে থাকতে পারি। যে কথা বলছি, ধর্ম, বর্ণ, রাজনীতি সব কিছু বাদ দিয়ে শুধু আমরা বন্ধুর পরিচয়ে যেন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে যতদূর আমাদের জীবন আছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শহীদুল, ধন্যবাদ। আজকে যে আমরা 6 জন বন্ধু এখানে আছে, আরেকজন আছে ও রেস্টে আছে। আমরা এই 6 জন কিন্তু সবাই sreenagar, সবাই sreenagar। এনিওয়ে, আমরা এখন রাহিমের কাছ থেকে কিছু শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে কুয়াকাটা সপরিবারের এই ভ্রমণ, এটা উপলক্ষ হচ্ছে রুবেল এই আজকের এই প্রোগ্রামটায়। তো রুবেলের আসার হঠাৎ করে আমেরিকান প্রবাসী, আমাদের ছোটবেলার বন্ধু, স্কুলের বন্ধু। এখানে আমরা যারা আজকে আসছি সবাই স্কুলেরই বন্ধু ছোটবেলার। আমরা ইতিপূর্বে বেশ কয়েকটা প্রোগ্রাম করেছি এই বন্ধুদের নিয়ে, এবং প্রায়ই আমরা এই পরিবার ছাড়া এই প্রোগ্রামগুলি করা আমাদের। তো আমরা যখন বাসায় যেতাম তখন আমাদের সাথে এই পরিবারের কথা হইতো। তাদের একটা দাবি ছিল যে আমরা তাদেরকে নিয়ে বন্ধুদের সহ পরিবার নিয়ে বেড়াবো, এবং এটা একটা যৌক্তিক দাবি। নিঃসন্দেহে এই নৌভ্রমণটা অনেক ভালো ভ্রমণ। আমার ছেলেরা, আমার পরিবার এটাকে খুব, আজকের এই আনন্দটাকে খুব আনন্দিত হচ্ছে এবং তারা খুব এনজয় করতেছে। আশা করি সবারই ভালো লাগছে এবং আজকের এই আনন্দটা আমাদের এই বন্ধুদের পরিবার নিয়ে, আমরা হয়তো অনেক সময় শুধু আমাদের পরিবার নিয়ে একা কোথাও যাই বেড়াতে, সেটা শুধু আমাদের পরিবারদের বা এইভাবে আর হয় না। এইভাবে সত্যিকারের অর্থেই একটা অনেক অনেক মানে আনন্দের এই বিষয়টা। আমাদেরও বয়স হচ্ছে, আমরা এই বন্ধু মহলের একত্রিত হইলে কি যে আনন্দিত হই। বিদেশ থেকে যারা আসে, দেশের মধ্যে হঠাৎ করে যখন পারিবারিকভাবে দেখা হয়, কোথাও দেখা হয়, এইটা আর বর্ণনা দেওয়ার মতো না। এবং হয়তো আমরাও একদিন থাকবো না, কিন্তু হয়তো আমাদের মাঝে অনেক বন্ধুরা হয়তো আজকে নাই, কিন্তু আমরা যে ফিল করি, আমরা যে ই করি, এটা আর বিকল্প হয় না, এটা আর বিকল্প হয় না। এটা সত্যিকার অর্থেই একটা বড় পাওনা আমাদের। আল্লাহ যতদিন হায়াতে বাঁচায় রাখে, সবাই যেন এইভাবে আন্তরিকতার সহিত মিশতে পারি, একজন আরেকজনকে ফিল করতে পারি, একজন আরেকজনের প্রয়োজনে আসতে পারি। মানে এটা আনন্দের প্রয়োজনেও কিন্তু আসা যায়। এই যে আজকে আমরা যে আসছি, আমি একা আসলে হয়তো এই একাই আনন্দটা করতাম। এই যে বন্ধুদের নিয়ে আনন্দ করা, পরিবারদের নিয়ে আনন্দ করা, বা এই আনন্দটাকে শেয়ার করা, এটা সত্যিকার অর্থেই একটা বড় পাওনা। যতদিন বেঁচে থাকি আল্লাহ যেন এইভাবেই সবার সাথে, এই বন্ধুদের সাথে আন্তরিকতার সাথেই হয়। এবং আমি সর্বোপরি যে কথাটা বলতে চাই যে খুব ব্যক্তিগত একটা উদ্যোগে স্বল্প সময়ের নোটিশে এবং অল্প ব্যবস্থাপনায় আমরা এই কয়েকজন বন্ধুরা চলে আসছি, যাদেরকে আসলেই বলতে পারি নাই, যাদেরকে নিয়ে আসতে পারি নাই, তাদেরকে অনেক মিস করতেছি। আমাদের সবাইকে নিয়ে আসতে পারলে এটার পূর্ণতা আরো বেশি হইতো, আরো বেশি আনন্দিত হইতাম। ইনশাআল্লাহ আগামীতে এই জিনিসটা হয়তো উইন্টার আসতেছে, সবাইকে মিলে হয়তো একটা বড় পরিষদের আমরা করতে পারবো। এটা দেলোয়ারের ব্যবস্থাপনা, শহীদুল যদি আমাদের এই সহযোগিতা করে এবং অন্যান্য বন্ধুরা যদি পাশে থাকে, ইনশাআল্লাহ আমি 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 থাকবো এটার অংশগ্রহণের জন্য, আমি এই আনন্দটাকে ভাগ করার জন্য আমি সবার সাথে ইনশাআল্লাহ থাকবো, এই আশা ব্যক্ত করছি এবং খুবই আনন্দিত লাগতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি আরেকটু বলি, এই জাহাজটার মালিক হয়েছে আমার ভাই। সে খুব বৃহৎ মনের মানুষ। আমরা যতবারই আসি 50 জন, 60 জন, 70 জন, এখানে এটা কিন্তু একটা জাহাজের ভিতরে আমরা বসা আছি এবং এই জাহাজের ভিতরে এগুলি সব ভিআইপি কেবিন। একটু কেবিনগুলি ঘুরা কেবিনগুলি জাস্ট একটু ফলো আপ করে। হ্যাঁ, এগুলি সব ভিআইপি কেবিন। আমরা যখনই আসি আমরা এই ভিআইপি কেবিনগুলি অন্যের কাছে আর ভাড়া দেই না। শুধু তাই নয়, এই জাহাজের মধ্যে অনেকগুলি ডাবল কেবিন আছে দোতলায় এবং তিনতলায়। আমাদের ওইখানে অনেকগুলি কেবিন রাখা হয়। আর এই কেবিনগুলির ভেতরে sofa, bed, AC, attached bathroom with fan and fridge. আর আমার এই জাহাজের যে মালিক ভাই, সে আমাদের শুধু ভাই না, আমাদের সবারই বন্ধু। ও আমাদের প্রতি বছর যে সুন্দর একটা স্পন্সর করে, এই জন্য আমরা ওকে অনেক ধন্যবাদ। ও আজকে আমাদের সাথে আছে, ওর স্ত্রী আছে, বাট এরা একটু রেস্টে আছে বিধায় হয়তো সাক্ষাৎ নিতে পারলাম না। আর আমি জানি অনেকে হয়তো মন খারাপ করবে আমাদের বন্ধুদের মধ্যে, বিশেষ করে বাচ্চু ভাই। বাচ্চু খুব মিস করে, কারণ বাচ্চু আমার এর আগের প্রোগ্রামে বলছে যে রুবেল, গত 30 বছর আমি এরকম মজা পাই নাই। আমরা হুট করে একটা ঝটিকা অভিযানে চলে আসছি। এনিওয়ে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আবার জানুয়ারিতে আসার জন্য। আমি এসে একটা বড় করে একটা প্রোগ্রাম করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা দেখবেন, ক্যামেরার পেছনে যারা আছে এবং সামনে আছে, অনেক ধন্যবাদ।